হ্যালো, আসসালামু আলাইকুম। It's me Two Wheel Tales. এখন আমরা হচ্ছে আজকে সকাল সকাল রাইডিংটি স্টার্ট করছি। তো এখন আমার গন্তব্য হচ্ছে উত্তরা থেকে মিরপুর 14-তে যাব। সকালটা অনেক সুন্দর জোস একটা সকাল। সকালের একদম প্রথম প্রহরে বের হওয়ার দুইটা রিজন, একটা হচ্ছে যে রাস্তায় গাড়ি ঘোড়া কম, আর একটা হচ্ছে সুন্দর ওয়েদার। তো ওয়েদারে রাইড করতে করতে এখন আমার গন্তব্য হচ্ছে উত্তরা থেকে মিরপুর 14। তো আপনাদের সাথে রাইড করতে করতে কথা বলবো ইনশাল্লাহ। সো এখানে আর দেরি না করি এখন হচ্ছে আমরা রাইডটি স্টার্ট করি। ভাইজরটা ঘামায় যাচ্ছে। সো আমরা স্টার্ট করবো আমাদের রাইডটা। সো আপনারা আমার সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা আমাদের রাইডটা স্টার্ট করতেছি। চলেন বাকি সব রাইড করতে কথা বলবো। সকাল সকাল রাইড করার অন্যতম একটা মজা হচ্ছে খুব সুন্দর রাইড করবেন, প্লাস রাইড মজা আলাদা। গতকাল একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা আরেকটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাইড ভালোই লাগে। রাস্তা free, no jam, no police. এখন যদিও আমি এখান থেকে বেরোইতে পারবো না, কারণ অলমোস্ট সেক্টরের গেটগুলো সব মারা। তো সেক্টরের গেটগুলো বন্ধ থাকলে সমস্যা হচ্ছে সেক্টর দিয়ে বের হওয়া অনেক টাফ হয়ে যায়। সেক্টরের গেটগুলো খুলতে খুলতে সকাল 6টা 7টার পরে খুলবে। সো এখান থেকে খুব সম্ভবত গেটটা বন্ধ, বাইক ঘুরাইতে হবে। বাইক রাইড করতে করতে যে জিনিসটা সবচেয়ে এখন আমার মনে হইলো সেটা হচ্ছে যে আপনারা সবসময় বাইক রাইডিংয়ে বের হইলে অবশ্যই আপনাদের এসেনশিয়াল পেপারস, কাগজপত্র যা আছে সব কিছু বের করবেন। কাগজপত্রগুলো সবসময় হাতে রাখবেন না, অথবা আপনাদের বিভিন্ন সময় পুলিশিয়াল কোনো ঝামেলা অথবা বিভিন্ন ধরনের পুলিশের সমস্যায় পড়তে পারেন। বাইকের কাগজপত্রগুলো আপনাদের সাথে থাকলে আপনারা কোনো ঝামেলাই ফেস করবেন ইনশাল্লাহ, আশা করি।
কাগজপত্রগুলো ঠিক থাকলে আপনি সার্জেন্ট কাগজপত্র ডিমান্ড করলে আপনি সেই কাগজপত্রগুলো দেখাইতে পারবেন। সো নো হ্যাসেল, কোনো হ্যাসেল নেই। আজ পর্যন্ত আমিও কোনো ধরনের হ্যাসেলে পড়ি নেই, আর কখনো আমাকে পুলিশ ওইরকমভাবে আটকায়ও নাই। Because of হচ্ছে দুইটা কারণে, একটা হচ্ছে আমি খুবই স্লোলি রাইড করি, আর একটা জিনিস হচ্ছে আমি খুব সাবধানতার সাথে রাইড করি। আমার কাছে সময়ের থেকে জীবনের নিরাপত্তাটা অনেক বেশি, আর আমি সবসময় ট্রাই করি যে হেলমেট পরে রাইড করার জন্য। সো হেলমেট পরে রাইড করলে যেটা হয় হচ্ছে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে পুরোটা এরিয়াতে মোটামুটি পানি জমে গেছে। সো আমার মেইন ইয়া হচ্ছে আমি উত্তরা 11 নম্বর সেক্টর দিয়ে বের হয়ে দেন হচ্ছে জসিমউদ্দিন হয়ে তারপর হচ্ছে বনানী ঢাকা এয়ারপোর্ট রোডে যে রোডটা আছে সেটা দিয়ে সোজাসুজিভাবে ইসিবি চত্বর দিয়ে চলে যাব মিরপুর 14-তে। এটাই আমার আপাতত গন্তব্য, যে নিজের ক্যামেরা সেট আপ করার জন্য। এখন আমি হচ্ছে 11 নম্বর সেক্টরে আছি, এখান থেকে যাব জসিমউদ্দিনের রোডে। তো যেটা বলতে যাচ্ছিলাম যে আপনার সবসময় হচ্ছে রাইডিং করার সময় অবশ্যই আপনাদের সেফটি গিয়ার্সগুলোকে মেনটেন করবেন। হাতের গ্লাভস পরলে যেটা হয় যে আপনার থ্রটলের যে গ্রিপটা এটা আপনি খুব ভালো করতে পারবেন। তবে ভালো মানের গ্লাভস আপনাকে অনেক বেশি কনফিডেন্স দিবে। আমি সবসময় হাতে গ্লাভস পরে বাইক রাইড করি। আর হচ্ছে হেলমেটটা তো অলমোস্ট সবসময় থাকে আমার সাথে। হেলমেট ছাড়া তো আমি বাইরে বের হই না সচরাচর। আমি ছোট কোনো জায়গাতে গেলেও হেলমেট নিয়ে যাই, বা মানে দূরের কোথাও গেলেও হেলমেট নিয়ে যাই। সবসময় হেলমেটটা আমার সাথে রাখার চেষ্টা করি। রোড জোস একটা রাস্তা, এখন একদম পুরা ফাঁকা। ফাঁকা রোডে গাড়ি চালাইতে অস্থির লেভেলের একটা মজা লাগে। ওয়াও, পুরা ফাঁকা। দেখতেছেন যে এই আশপাশের পুরাটা রোড একদম পুরা জোস অবস্থায় আছে। তো সবসময় মানে সকালবেলা রাইডটা অনেক জোস, রাস্তাঘাট একদম পুরো ফাঁকা থাকে। রিপিট করতেছি। আর হচ্ছে সকালের যে ঠান্ডা বাতাস আপনার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক বেশি ইফেক্টিভ। এই যে এই ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগতেছে। আর গতকালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আকাশটা অনেকটা মেঘলা, আর ওয়েদারটা দেখেন একটু খুব জোস একটা ওয়েদার। আলহামদুলিল্লাহ, আল্লাহর খুব সুন্দর একটা সৃষ্টি। প্রকৃতি যে এত সুন্দর এটা আসলে সকালবেলা না বেরোইলে বোঝা যায় না। অলমোস্ট দুপুর হইতে হইতে আপনার হচ্ছে যেটা বেলা যত বাড়বে তত হচ্ছে আপনার রাস্তার ইয়াটাও বাড়তে থাকবে, কোলাহল, রাস্তার জ্যাম। সো এটাই হচ্ছে সুযোগ যে এই টাইমটাতে খুব ভালোভাবে রাইড করার, খুব সুন্দর মতো করে রাইড করার। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই সময়টাতে রাইড করতে পেরে, খুব জোস একটা সময়। ইভেন খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এই ওয়েদারে আমি কেন সবারই বাইক রাইড করতে অনেক বেশি ভালো লাগে। তো এর ফাঁকে দিয়ে আমি ট্রাই করতেছি যে আমার জন্য ছোট্ট একটা ব্লগ রেডি করে ফেলার। তো ওই ব্লগের শুটিংটাও আমি করে ফেলতেছি। সবসময় ট্রাই করি যে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করার, কারণ দুপুরের জ্যামে বসে থাকতে থাকতে, দুপুরের জ্যামে বসে গরমের মধ্যে বসে, তার মধ্যে আবার হচ্ছে যে অতিরিক্ত ট্রাফিক। সো এই ট্রাফিকগুলোর মধ্যে আসলে থাকা বা বাইক রাইড করা অনেক টাফ হয়ে যায়। সো আর কয়েকদিন পর আমার অফিস, এখন আপাতত অফিস বন্ধ। সো অফিস স্টার্ট হলে আমাকে যেতে হবে। উত্তরা থেকে মিরপুরের দূরত্ব অলমোস্ট 10 থেকে 12 কিলোমিটারের কাছাকাছি। সো শান্তি নিয়ে আসবো। আসলে একটা মিথ আপনারা কি জানেন কিনা আমি জানি না, ঢাকা এয়ারপোর্ট রোডের যে মিথটা সেটা হচ্ছে যে ঢাকা এয়ারপোর্ট রোডে নাকি রাতের বেলা মানে সন্ধ্যা মানে কি বলে রাতের বেলাই হচ্ছে যে আপনার মধ্যরাতের দিকে একটা মহিলা বা কিছু একটা দেখা যায়, যেটা দেখার পর পরই হচ্ছে মানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট ঘটে। সো এই মিথটা সম্পর্কে আমি এখনও জানি না, যদিও আমি এখনও কখনো রাতের বেলা ওই রোডটাতে রাইড করিনি, তবে কোনো এক সময় অবশ্যই ট্রাই করবো ওই রোডটাতে রাইড করার।
আমরা এখন রাইড দেবো একটা সোলো রাইড। উত্তরা টু মিরপুরের যে মেইন রোডটা আছে, যে এয়ারপোর্ট রোডটা, সেই এয়ারপোর্ট রোডটাতে আমরা এখন সোলো রাইড দেব। সো আপনারাও দেখতে থাকেন আমার সাথে, আমি পুরো এরিয়াটাকে আপনাদেরকে দেখাবো। এখন এই যে মেইন রোডে উঠে গেলাম, এখন বাকিটা সময় আমি মেইন রোডে রাইড করব। সো মেইন রোডে রাইড করতে গেলে মনোযোগটা খুব ইম্পর্টেন্ট। সো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন রাইডটা। আজকের ব্লগটা একটু বড়, মোটামুটি অনেক বড় একটি ব্লগ হয়ে গেল। ভিডিওটা অনেক লেংথ একটা ভিডিও, তো আপনারা এনজয় করবেন। সকালের রোডের যে ওয়েদারটা এবং সকালের যা যা কিছু দেখানোর আমি পুরোটা রাস্তা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এনজয় করবেন আর খুব মানে দেখবেন। আপনারা কারা কারা আমার ফুল ভিডিওটি দেখছেন তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা বোর হবেন না। পুরোটা রাস্তা আপনাদেরকে একসাথে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। সো আপনারা সবাই ভিডিওটি এনজয় করেন আর সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। তো চলুন তাহলে পুরো রাস্তাটা আমরা রাইড করে দেখাই। Let's enjoy the ride.
তো এতক্ষণ সোলো একটা রাইড দিলাম আপনাদেরকে নিয়ে। আমার দুইটা ক্যামেরাকে সংযুক্ত করে আমাকে ভিডিও করতে হয়, because of হচ্ছে আমার বিল্ট ইন ক্যামেরায় স্পিকারটা সাপোর্ট করে না। আমি ভয়েস রেকর্ডিংটা করি হচ্ছে ওপেন ক্যামেরা দিয়ে। সো ওপেন ক্যামেরা দিয়ে যখন আমি কথা বলি তখন হচ্ছে যে আমার শ্যুট করি, তখন হচ্ছে আমার মানে ভয়েসটা ক্লিয়ার আসে, আপনার মাইক্রোফোনটা অ্যাডজাস্টেড হয়। আর ওপেন ক্যামেরা ছাড়া ইয়া দিয়ে আপনার হয় না। আর একটা বিষয় হচ্ছে দুই জায়গার দুই সমস্যা, একটা হচ্ছে বিল্ট ইন ক্যামেরাতে স্পিকার সাপোর্ট করে না, আর আমার ইয়া ক্যামেরাটা যেটা হচ্ছে আপনার ওপেন ক্যামেরা সেটাতে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলটা দেয় না। কিন্তু বিল্ট ইন ক্যামেরাতে আপনার হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলটা পাই, আর ওপেন ক্যামেরাতে হচ্ছে স্পিকার সাপোর্টটা পাই। দুইটার দুইটা বেনিফিট আলাদা করে পাই। তো এখন আমরা হচ্ছে ইসিবি চত্বর দিয়ে এখন আমরা হচ্ছে যাব ভাসানটেক। সো এখন হচ্ছে ভাসানটেকে ঢুকে যাব। সো ভাসানটেক দিয়ে আমি মিরপুর 14 অলরেডি আমি সেনাবাহিনীদের যে ক্যান্টনমেন্ট ওইখান থেকে বেরোয় আসছে, মানে ইসিবি চত্বরের যে ইয়াটা ছিল ওখান থেকে বেরোয় ভাসানটেকের পথে আছি। তো মোটামুটি ট্রাই করেছি আপনাদের সাথে কিছুক্ষণ সময় দেওয়ার, যেহেতু আমি ড্রাইভ করতেছি, ড্রাইভ করার সময় হচ্ছে মনোযোগ এবং হচ্ছে শুটিং দুইটাই একসাথে করতে হয়। সো সবসময় ড্রাইভিং করার সময় যেটা হচ্ছে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মনোযোগটা সবসময় ধরে রাখা ট্রাই করতে হবে, because of হচ্ছে একটু মনোযোগ ছুটলেই আপনার বড় ধরনের দুর্ঘটনা ঘটার চান্স।
এখন সো রাইডটা করলাম যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ট্রাই করছি যে উত্তরা টু মিরপুরের যে রোডটা, এই এয়ারপোর্ট রোড, সেই এয়ারপোর্ট রোডটাতে মানে এরিয়াটাকে দেখানোর জন্য, জানি না কতটুকু সুন্দরভাবে দেখাইতে পারছি। সো সকালের ওয়েদার এবং হচ্ছে আমার রাইডিং দুইটা মিলেই ট্রাই করছি মোটামুটি আপনাদের সাথে থেকে শুটিং, আপনাদের সাথে থেকে কাজগুলো করার জন্য। আপনার ছোটোখাটো ত্রুটিগুলো অনেক সময় হচ্ছে আপনার বড় ধরনের দুর্ঘটনায় মোড় নেয়। তো এগুলোকে একটু ট্রাই করবেন সবসময় খেয়াল রাখার জন্য, আর সবসময় নিরাপত্তার সাথে বাইক রাইড করবেন। যদিও আমাদের বর্তমান গতিসীমা অনুযায়ী বাইক রাইড করা পসিবল না, সো রাইডিং গিয়ারগুলো সাথে রাখবেন যেন দুর্ঘটনা এড়াইতে পারেন, হেলমেট, গ্লাভস। এই তো এখন আমি হচ্ছে ভাসানটেকে চলে আসছি, এবার মিরপুর 14-র দিকে চলে যাবো ইনশাল্লাহ। তো।
পুরো রাইডটিতে আপনারা আমার সাথে ছিলেন। আমি ট্রাই করেছি উত্তরা টু মিরপুরের পুরো এরিয়াটাকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর জন্য। আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি পরবর্তীতে ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। Till then safe, tata and bye bye.